বন্ধুরা, আলোচনা করব ওয়ারিশান সম্পত্তি বন্টননামা দলিল ছাড়া যে কোনো দিক থেকে বিক্রি করতে পারবে কি সে বিষয় নিয়ে। ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তির বন্টননামা দলিল নেই, অথচ আপনি যে কোনো দিক থেকে কিংবা ভালো পজিশনের দিক থেকে আপনার অংশ মতো একপাক্ষিকভাবে বিক্রি করে দিচ্ছেন আর কম মূল্যের অংশ অন্য অংশীদারদের জন্য ফেলে রাখছেন। এতে কিন্তু আমাদের সমাজে পারিবারিক বিরোধ সৃষ্টি হচ্ছে, বিরোধ গড়াচ্ছে রীতিরকম আদালত পর্যন্ত। অবশেষে বন্টন দলিল ছাড়া উক্ত বিক্রি দলিলটি টিকবে কিনা এ সকল বিষয় আইনগত সমাধান নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ, প্রামাণিক আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আমরা সবাই জানি যে উনিশশো পঞ্চাশ সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো তেতাল্লিশের খ ধারা মতে উত্তরাধিকারদের বিষয়ে খতিয়ান সংশোধন করতে হলে যিনি মৃত ব্যক্তির বংশধর বা ওয়ারিশ হিসেবে পরিচয় দেন তিনি অন্যান্য ওয়ারিশদের পারস্পরিক সম্মতিক্রমে একটি বন্টননামা দলিল করবেন এবং উনিশশো আট সালের রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী সেই দলিলটি অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে, অর্থাৎ বন্টননামা দলিলটি অবশ্যই রেজিস্ট্রেশন হতে হবে। এরপর এসিল্যান্ড মহোদয় খতিয়ানটি সংশোধন করে দেবেন, এমনটি আইন বলছে। কিন্তু দুঃখের সাথে জানাতে হয়, আইনটি বাধ্যতামূলক হলেও এই আইনের শাস্তির বিধান না থাকায় অনেকেই এটি উপেক্ষা করে এ ধরনের অপরাধ অনবরত করে চলছে। কাজেই কেউ যদি সম্পত্তির বন্টননামা না করেই তার প্রাপ্য অংশ সুবিধা মতো দিক থেকে বিক্রি করে দেয়, তাহলে সেটি আইনত এবং ন্যায়ত বৈধ হবে না, কিন্তু শাস্তিযোগ্য নয়। তবে দলিলটি বাতিলের জন্য মামলা পর্যন্ত আপনি করতে পারবেন। কাজেই যদি কেউ গোপনে তার অংশ বিক্রি করে ফেলে, তাহলে সরাসরি কয়েকটি আইনগত পদক্ষেপ নেওয়া যায়, যার মাধ্যমে আপনি বাটোয়ারা মামলা দায়ের করতে পারেন। যার কাছে জমি বিক্রি হয়েছে তার দখল প্রতিরোধে আপনি নিষেধাজ্ঞা বা ইনজাংশন পর্যন্ত জারি করতে পারেন। পাশাপাশি বেআইনিভাবে বিক্রয়কৃত জমির বিক্রয় দলিল বাতিলের জন্য আলাদাভাবে আপনি মামলাও করতে পারেন। কারণ আমাদের আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ ধারা অনুযায়ী যে কোনো ব্যক্তি একটি লিখিত দলিল বাতিল বা অকার্যকারিতা চাইছেন, যার যুক্তিসঙ্গত আশঙ্কা আছে যে যদি এই ধরনের লিখিত দলিল তার গুরুতর ক্ষতির কারণ হতে পারে, তাহলে তিনি বাতিল বা বাতিলযোগ্যতা ঘোষণার জন্য রীতিরকম আদালতে মামলা করতে পারেন। কাজেই কেউ যদি আপোষ বন্টননামা দলিল ছাড়া জমি কেনেন, তাহলে ভবিষ্যতে সেই সম্পত্তি হারানোর রীতিরকম সম্ভাবনা রয়েছে। অনেক সময় দেখা যায় যে তিরিশ চল্লিশ বছর আগে বাবা মা মারা গেছেন, কিন্তু আজও সন্তানরা কেবল মৌখিকভাবে সম্পত্তি ভোগ করছেন। তারা চাইলে এখনও আপোষ বন্টননামা দলিল করে নিতে পারেন এবং নিয়ম অনুযায়ী নাম জারি করে নিজের নামে সম্পত্তি লিপিবদ্ধ করতে পারেন। এটি তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্থায়ী দলিল হিসেবে কাজ করবে এবং জমি নিয়ে ভবিষ্যতে আর কোনো বিভ্রান্তি বা বিরোধ থাকবে না। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আইনগতভাবে আপনাদের আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।